আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গুজরাটের গোধরাকাণ্ডের সময়ে একটি হিন্দু মেয়ে রাতের অন্ধকারে ভুল করে মসজিদের ভিতরে প্রবেশ করেছিল। মানে রাতের অন্ধকারে একটি হিন্দু মেয়ে ভুল করে মসজিদে ঢুকে পড়েছিল। আর তারপর সেই মেয়েটির সঙ্গে মসজিদের ভিতরে যা কিছু হলো, মানে মসজিদের ইমাম তার সাথে যা কিছু করলো, সেটিকে জেনে আপনিও বিশ্বাস করতে পারবেন না। আবার তার সঙ্গে আশ্চর্য হয়ে ভাবতে থাকবেন যে একজন ইমাম সাহেব এমন করতে পারে। তো সেই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই একটি বিশেষ ভিডিও হতে চলেছে। আপনি হিন্দু অথবা মুসলমান যাই হন না কেন, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আমাদের কাজ আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। 27শে ফেব্রুয়ারি 2002 সালের তারিখকে কে না জানে, কেননা এটি সেই তারিখ যেটি ভারতের ইতিহাসকে একেবারে সম্পূর্ণভাবে পরিবর্তন করে রেখে দিয়েছিল। এটাই সেই দিন যেদিন হিন্দু এবং মুসলমানদের মধ্যে গুজরাটের গোধরাতে দাঙ্গা শুরু হয়েছিল, আর যেখান থেকে হাজার হাজার নিষ্পাপ অসহায় মানুষ মারাও গিয়েছিল। আর যে ঘটনার পর গুজরাটের হিন্দু এবং মুসলমানদের মধ্যে খুবই ভেদাভেদ হতে শুরু হয়ে যায়। আজকের যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেটি গুজরাট দাঙ্গার সময়ের, মানে ঘটনাটি ঘটেছিল 27শে ফেব্রুয়ারির দিনে। একটি ট্রেনে আগুন লেগে যাওয়ার কারণে হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যায়। আর যেমনই রাত্রি নেমে আসলো তখন সেটি আরও বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয়, আর মানুষেরাও ভয়ঙ্কর রূপ নিয়ে রাস্তাতেই ঘোরাফেরা করতে লাগলো এবং অসহায় মানুষদের ওপর আক্রমণ করতে থাকলো। তো ঠিক এ সময়ে গুজরাটের আহমেদাবাদ শহরে এক হিন্দু মেয়ে নিজের ঘরে ফিরছিল, আর এরই মধ্যে সেই মেয়েটি দেখল তার সামনে হাজারো লোক তালোয়ার নিয়ে এবং উচ্চ আওয়াজ করতে করতে এগিয়ে আসছে। আর যেটিকে দেখে সেই হিন্দু মেয়েটি খুবই ঘাবড়ে গেল, এদিক ওদিক ছুটাছুটি করতে লাগলো, ভয়ে অনেক সমস্ত ঘরের দরজাতেও কড়া নাড়তে লাগলো, কিন্তু এমন অবস্থাতে কেউই নিজের ঘরের দরজা খুলল না। এমন সময় এবার সেই মেয়েটি খুবই বেশি ভয় পেয়ে গেল, মনে করুন তার মাথায় আর কাজ করছিল না। তো এমনই ছুটাছুটি করতে করতে সে ঘাবড়ে গিয়ে একটি মসজিদের ভিতরে প্রবেশ করে ফেলল, মানে ভুলবশত সে একটি মসজিদের ভিতরে ঢুকে পড়ল। আর তারপর মসজিদের একটি কোণাতে চুপ করে গিয়ে বসে পড়ল। মসজিদে প্রবেশ করতেই সেই মেয়েটি দেখল যে মসজিদের অন্য কোণাতে একজন যুবক মৌলভী সাহেব বসে বসে কোরআন তেলাওয়াত করছেন, মানে চেরাগ জ্বালিয়ে একজন মৌলানা কোরআন পড়ছেন। মৌলানাকে দেখে সেই হিন্দু মেয়েটি তার কাছে এগিয়ে গেল এবং বাইরের সমস্ত ঘটনা খুলে বলল, মানে সেই মৌলবীকে বলল যে কেমন করে সে নিজের ঘরে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার সামনে দাঙ্গাকারীরা উপস্থিত হয়ে যায়, আর সে কারণে ভয়ে ভীত হয়ে সে মসজিদের ভিতরে প্রবেশ করে নিয়েছে। আর এরপর সেই মেয়েটি মৌলানা সাহেবের সামনে হাত জোড় করে বলতে লাগলো, আপনি আমাকে বাঁচিয়ে নিন, আপনি আমার হেফাজত করুন। যদি আমি এই সময় বাইরে যাই তাহলে বাইরে থাকা দাঙ্গাকারীরা আমাকে হত্যা করে ফেলবে। এখন বাইরের অবস্থা খুবই খারাপ, এমন অবস্থাতে আমি আমার ঘরের দিকে যেতে পারবো না, আর এই জন্যই আমি রাত্রিভর এখানেই থাকতে চাইছি আর এখানেই আজকের রাত অতিবাহিত করতে চাইছি। তারপর সেই হিন্দু মেয়েটি হাত জোড় করে মৌলানার সঙ্গে বলতে লাগলো, আমি আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, আপনি আমাকে রাতটুকু এখানে থাকার অনুমতি দিন।
তো হিন্দু মেয়েটির এমন কথা শুনে মৌলভী সাহেব এবার খাড়া হয়ে দাঁড়ালেন আর বাইরের দরজার কাছে গেলেন আর গিয়ে বাইরের আবহাওয়া দেখলেন। মৌলভী সাহেব দেখলেন যে বাইরের অবস্থা সত্যি খুবই খারাপ। অনেক সমস্ত মানুষ হাতে লাঠি পাথর নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছে। অনেক সমস্ত মানুষ আবার মসজিদের বাইরে হাতে তলোয়ার নিয়ে খাড়া হয়ে দাঁড়িয়েও আছে। আর যেটিকে দেখে মৌলভী সাহেব খুব ভয় পেয়ে গেলেন। এরপর সেই মৌলভী সাহেব দরজা বন্ধ করে দিলেন আর হিন্দু মেয়েটিকে মসজিদে থাকার জন্য অনুমতিও দিয়ে দিলেন। আর তারপর সেই হিন্দু মেয়েটি মসজিদের একটি কোণাতে গিয়ে বসে পড়ল আর দ্বিতীয় কোণাতে মৌলানা সাহেব পুনরায় কোরআন পড়তে শুরু করলেন। সেই ইমাম সাহেবের সামনে একটি চেরাগ বাতি রাখা ছিল আর যেটি হালকা আলোতে মিটমিট করে জ্বলছিল। এরপর সেই হিন্দু মেয়েটি ইমাম সাহেবকে দেখতেই থাকলো। কিছুক্ষণ পর মেয়েটি দেখলো মৌলানা সাহেব কোরআন পড়া বাদ দিয়ে নিজের আঙুলকে সেই চেরাগবাতির আলোকে চেপে ধরে রেখেছেন। তারপর আবার কিছু সময় পর ইমাম সাহেব নিজের আঙুলকে সেই চেরাগের আলো থেকে উঠিয়ে নিলেন আর তারপর আবার তিনি কোরআন পড়তে থাকলেন। এর কিছু সময় পর সেই মেয়েটি আবার দেখলো যে ইমাম সাহেব সেই একই কাজ আবার করতে শুরু করলেন, মানে তিনি নিজের আঙুলকে আবার সেই চেরাগের আলোতে ধরলেন, তারপর আবার কিছু সময় নিজের আঙুলকে জ্বালিয়ে নেওয়ার পর উঠিয়ে নিলেন আর তারপর আবার কোরআন পাক পড়তে শুরু করলেন। মসজিদের অন্য কোণাতে বসে থাকা সেই হিন্দু মেয়েটি এই সমস্ত দৃশ্যকে নিজস্ব চোখে দেখছিল আর যেটিকে দেখে সেই হিন্দু মেয়েটি খুবই অবাক হলো আর মনে মনে ভাবতে লাগলো যে ইমাম সাহেব কোথাও আবার পাগল তো হয়ে যায়নি যে বারবার নিজের আঙুলকে আগুনে জ্বালাচ্ছে। আর এমনই ভাবতে ভাবতে সেই মেয়েটির ঘুম চলে আসলো আর সে ঘুমিয়ে পড়ল আর সম্পূর্ণ রাত তার এমনভাবে অতিবাহিত হয়ে গেল। এরপর একটা সময়ে আবার ভোরের নামাজের সময় শুরু হয়ে গেল আর এরপর ইমাম সাহেব ফজরের নামাজ আদায় করার জন্য উঠে পড়লেন আর দরজার কাছে গিয়ে বাইরের আবহাওয়া দেখতে লাগলেন। দেখলেন যে কোনো মানুষই আর সেখানে নেই আর দাঙ্গাকারীরাও সেখান থেকে চলে গেছে। তো এরপর ইমাম সাহেব সেই মেয়েটির কাছে গিয়ে তাকে উঠালেন আর বললেন, বোন তুমি তাড়াতাড়ি উঠে পড়ো, কেননা এখন আমাদের নামাজের সময় হয়ে গেছে আর কিছু সময় পরেই মসজিদে অনেক সমস্ত নামাজি চলে আসবে, সেই কারণেই তোমার এখানে থাকা ঠিক হবে না। যদি তোমাকে এখানে নামাজিরা দেখে নেয় তাহলে তাদের মধ্যে ভুল চিন্তা ভাবনা শুরু হয়ে যাবে আর এই জন্য তুমি তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও। আমি বাইরের পরিস্থিতি দেখে আসলাম, সব কিছু শান্ত হয়ে গেছে, এখন তুমি কোনো রকম ভয় না করে তোমার ঘরে যেতে পারবে। আমার সঙ্গে এসো, আমি তোমাকে বাইরে পর্যন্ত ছেড়ে আসছি। এমনটি শুনে সেই হিন্দু মেয়েটি বলল, যদি বাইরের রাস্তা পরিষ্কার হয়ে যায় তাহলে আমার আর যেতে কোনো অসুবিধা হবে না, কিন্তু আমি যাওয়ার আগে আপনার সঙ্গে একটি কথা জিজ্ঞেস করতে চাইছি, আপনার যদি অনুমতি থাকে তাহলে আমি বলতে পারি। ইমাম সাহেব বললেন, অবশ্যই জিজ্ঞেস করো, কি জিজ্ঞেস করার আছে? তারপর সেই হিন্দু মেয়েটি বলল, ইমাম সাহেব আপনি রাত্রিতে কোরআন তেলাওয়াতের সময় আপনার আঙ্গুলকে চেরাগের আলোতে কেন বারবার ধরছিলেন, কেন বারবার জ্বালাচ্ছিলেন? এটি শুনে ইমাম সাহেব বললেন, বোন তুমি যদি এই প্রশ্নটি জিজ্ঞেস না করতে তাহলে বেশি ভালো হতো, কেননা এটি আমার নিজস্ব ব্যাপার আর এই জন্য আমি তোমাকে এটি জানানোর প্রয়োজন মনে করছি না। কিন্তু সেই মেয়েটি বলতে লাগলো, যতক্ষণ আপনি এর সম্বন্ধে আমাকে সঠিক উত্তর না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমি মসজিদ থেকে বাইরে বেরো হব না। আর এই জন্য ইমাম সাহেবকে বাধ্য হয়ে বলতে হলো। যার পর মৌলানা সাহেব বললেন, দেখো বোন, কথা হলো গিয়ে যখন তুমি রাত্রিতে মসজিদের ভিতরে প্রবেশ করলে তখন তোমার সৌন্দর্যতা দেখে শয়তান আমাকে উস্কাতে শুরু করলো, আর সেজন্য আমার হৃদয়ে এবার খাহিশ চাহিদা বাড়তে থাকলো। তোমাকে দেখার পর আমার মনে নোংরা নোংরা চিন্তাভাবনা আসতে শুরু হয়েছিল, আর এই জন্য আমার মন আমাকে সঙ্গে সঙ্গে বলে উঠল, যদি তুমি খারাপ কাজ করো, যদি তুমি নোংরা কাজ করো, তাহলে কাল কেয়ামতের দিনে উত্তপ্ত আগুনে জ্বলার জন্য প্রস্তুত হয়ে যাও, আর যেটি এই দুনিয়ার আগুনের থেকে 70 গুণ বেশি উত্তপ্ত হবে। সেই জন্য এখানে সবচেয়ে উত্তম কথা এটি হবে যে তুমি প্রথমে এই দুনিয়ার আগুনের স্বাদ গ্রহণ করে নাও। তো এই জন্যই আমি আমার মনের কথাকে প্রাধান্য দিয়ে আমার শরীরের অংশ আগুনের স্পর্শ করাতে থাকলাম, আমার শরীরকে আগুনের টেস্ট করাতে থাকলাম, আর আমার নাফসকে বলতে থাকলাম, যদি তোমার মধ্যে আগুনের তাপ সহ্য করার ক্ষমতা থেকে থাকে তাহলে তোমার যা ইচ্ছে তাই করো। যদি তুমি এই আগুনের তাপ সহ্য করতে পারো তাহলে তুমি এই গুনাহকে নির্ভয়ে করতে পারো। আর এই কারণেই রাত্রিতে আমার মস্তিষ্কে যখন যখন নোংরা চিন্তাভাবনা আসছিল তখন তখন আমি আমার আঙ্গুলকে চেরাগের আলোতে জ্বালিয়ে দিচ্ছিলাম আর আগুনের স্বাদকে গ্রহণ করাচ্ছিলাম। আর তারপর সেই আগুনের তাপকে দেখে আমার মন সমস্ত রকম কুচিন্তা থেকে বিরত থাকছিল। আর এমন করতে করতে আমার সম্পূর্ণ রাতও অতিবাহিত হতে থাকলো। একটা কথা অবশ্যই মনে রাখবেন যে, যে পুরুষ এবং মহিলারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে থাকে, সেই পুরুষ এবং মহিলাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবেসে থাকেন। মানে এমন কোনো ভুল কাজ যেটি আমাদের মন করতে চাইছে কিন্তু সেটিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিষেধ করেছেন, আর এই আল্লাহর ভয়ের কারণে যদি সেই ভুল কাজ থেকে বিরত থেকে যান তাহলে কিন্তু কাল কেয়ামতের দিনে এর পুরস্কার আপনি অবশ্যই পাবেন। আর এখানে সবচেয়ে উত্তম কথা হলো, আপনি কারোর সরলতার, দারিদ্রতা এবং অসহায়ত্বের সময়ে যেন কখনো নিজের সুযোগ খুঁজতে যাবেন না, হয়তো কুদরত আপনাকে সেই পরিস্থিতিতে পৌঁছে দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই সমস্ত দুনিয়াবি নোংরা চিন্তা ভাবনা থেকে সরিয়ে দিয়ে আর এর পরিবর্তে উত্তম আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।